সবাই মিলে যখন অনুসরণ করতে যাবা, অন্তত বাংলাদেশে 96 ভাগ মুসলমান, 4 ভাগ আছে অন্যান্য জাতি, ওরা তখন আর মাথা তুলে কথা বলার সাহস পাবে না। 96-এর ভেতরে 6 ভাগ মানুষ বলে আর 90 ভাগ সব তাল দেয়। তখন এরা কি করবে? ওই 4 ভাগ আর এই 90, 94 ভাগ হয়ে যায়, মাঝখান থেকে আমরা হয়ে যাই 6 ভাগ। এই তখন পুরে রাখে জেলের ভেতরে। তাছাড়া এ দায়িত্ব শুধু আমার একা, এ কাশেমের একা? সবাই মিলে যদি এই ফরজ দায়িত্বটা পালন করতাম, এই দেশে কোনো আলেমের জেলখানা থাকা লাগতো না। আমাদের রবের পক্ষ থেকে যেটা নাজিল হয়েছে তার নাম যেহেতু ফুরকান, কোরআন, সবাই মিলে অনুসরণ করার হুকুম দিয়েছেন ওই আল্লাহ। ওয়ালা তাত্তাবিউ, সাবধান, অনুসরণ করবা না, দেখে চলবা না, মিন দুনিহি আউলিয়া। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। সাদাকতা ইয়া রব্বানা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه ابن ماجه. وقال تعالى في شأن رسوله: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله وخاتم النبيين. وكان الله بكل شيء عليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। কুমিল্লা জেলার দেবিদ্বার থানার অন্তর্গত হামলাবাড়ি পশ্চিমপাড়া জামে মসজিদ কমিটি ও আলোকিত যুব সংঘের উদ্যোগে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, মাননীয় জাতীয় সংসদ সদস্য, প্রধান উপদেষ্টা জনাব আব্দুস সামাদ সরকার, জনাব মোস্তাফিজুর রহমান সরকার, হাজী মোহাম্মদ মোসলেহ উদ্দিন ভূঁইয়া, জনাব বাশার সরকার। ওয়ারফা'না লাকা যিকরাক। আল্লাহ তাদের মর্যাদা সম্মান যেন আরো বাড়িয়ে দেন, বলেন আমিন। আল্লাহর কাছে সম্মান মর্যাদা ওই মানুষের বেশি, যে মানুষটা আল্লাহকে ভয় করে বেশি। তাদের ভেতরে আল্লাহর ভয় যেন সৃষ্টি হওয়ার মাধ্যমে আল্লাহ সম্মান বাড়িয়ে দেন, আমিন। অনেক আলেম এখানে কথা বলেছেন, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ চুয়াডাঙ্গা, মাওলানা হিফজুর রহমান নাঈম, মাওলানা দিন মোহাম্মদ যুক্তিবাদী, মাওলানা কারি বেলাল হোসাইন, শ্রদ্ধাভাজন বড় ভাই, জনাব মাওলানা কারি রফিকুল ইসলাম, মাওলানা ফয়জুল্লাহ। আলেমদের হায়াতে তাইয়্যেবা, সিহাতে কুল্লিয়া কামনা করছি, আমিন। মঞ্চে বসা ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় কুমিল্লাবাসী, দল মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা এসেছেন, বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুষ্টিয়াতে একবার এই ইকো কমিয়ে দেন, আওয়াজ বাড়িয়ে দেন। একটা লোক আমারে জিজ্ঞাসা করছিল, হুজুর ওয়াজ করেন 1.5 ঘন্টা 2 ঘন্টা, বহু কথা বলেন, এত কথা মনে রাখা সম্ভব না। শর্টে কাটে একটা কথা বলেন যেন এটা মেনে নিলে জান্নাত যেতে পারে, তাই শর্টকাট রাস্তা খুঁজতেছে। কোরআন শরীফ খুঁজতে আরম্ভ করলাম যে শর্টে কাটে জান্নাত আছে কিনা দেখি। এই আয়াতটা অন্তত আমার নজরে একটু ধরা পড়েছে। আমি দেখলাম এই আয়াতে আল্লাহ যা দিয়েছে, একটা কাজ যদি দুনিয়ায় কেউ করে সে জান্নাত। আমার আজকের আলোচনার বিষয় একটি কাজে জান্নাতি। আমরা জান্নাত যেতে চাই না? সূরা বাকারার 38 নাম্বার আয়াত। আবার একটা কাজও অনেকে করতে চায় না। একটা কাজ আমরা এখন যা শুনবো করতে রাজি হব তো ইনশাআল্লাহ? কোরআন কি করে মানুষের কাছে উপস্থাপন করা লাগে এটা আল্লাহ আমাদের শিখিয়েছে। আমরা আল্লাহর ওই ধরনটা সামনে নিয়ে আসি, এরপরে তাফসীরে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুন মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এই কিতাব আপনাকে আমি দিলাম, এটা দিয়ে মানুষদেরকে যখন সতর্ক করবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, সংশয়, সন্দেহ, ভয়, ভীতি এগুলো কাজ না করে। ওয়া লিল মুমিনিন, কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ। আয়াতের মাঝে হারাজুন শব্দটার ব্যাখ্যা পেয়েছে দুইটা। এক নম্বরে আল্লাহ পাক জানিয়েছেন, হে নবী, আপনি যখন কোরআন দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, আপনার সামনে যারা বসা থাকবে হয়তো অনেকেই কোরআনের বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করতে পারে। মনে হয় এই দেশে আয়াত বলা ঠিক হচ্ছে, এরকম মানুষ তো এই দেশে নেই। আল্লাহ পাক যেটা বোঝাতে চান ওইটা না বুঝে ও উল্টা রাজনীতি মনে করে মন খারাপ করে বসে আছে। আরে ভাই, আপনি বুঝবেন তো আগে। দ্বিতীয় নম্বরে কোরআনের কথা যখন তাফসীর আকারে বলতে যাবেন, তাফসীর মানে খুলে ফেলা, ওপেন করা, খোলস মুক্ত করা, ছেড়ে দেওয়া, 99টা অর্থ আছে।
সমাজে, পরিবারে, রাষ্ট্রে এমন এমন খোলস দিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে ঢেকে রাখা হয়েছে। কোরআনে কারিম দিয়ে যখন আপনি কথা বলবেন, ওই খোলসগুলো খুলে যাবে। অপরাধী যারা, তাদের অপরাধগুলো উন্মুক্ত হয়ে যাবে। আবহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতিকে অনেকে ইবাদত মনে করে চালিয়ে আসছে, কোরআনের তাফসীর করলে ওইগুলো টিকবে না। তখন যারা আপনাকে নিয়ে এসেছিল ওয়াজ শোনার জন্য, তাফসীর শোনার জন্য, হাদিয়া তোহফা নজর নেওয়াজ দেবে, আপনার এই কথা শুনে যখন দেখবে মিলছে না, ও মানুষ হাদিয়া দেওয়ার পরিবর্তে তাড়া দেবে। আমার তো মনে হচ্ছে 1500 বছর আগে যা যা আল্লাহ বলেছে, এই 1500 বছর পরে আল্লাহর সাথে সব মিলে যাচ্ছে। আজকে একটা কাজে জান্নাতি এটা বলার পরে আমার হাদিয়া দেয় কিনা আমি ভাবছি, নাকি আবার তাড়া খাওয়া লাগে? আশা করছি তাড়া খাওয়া লাগবে না, আমি চেপে চেপে বলবো তো অসুবিধা নেই। কোরআনে কারিম জানিয়েছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। সূরা মায়েদার 7 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 104 নম্বর আয়াতে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। হে নবী, আপনি যখন ওদেরকে বলবেন আসো আল্লাহর বিধানের দিকে, রাসূলের আদর্শের দিকে, তখন অনেক মানুষ আছে এমন কথা বলবে, হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। আপনার কথা লাগবে না, আমরা আমাদের বাপ দাদা পূর্বপুরুষ মুরব্বী পীর সাহেব এদের কাছে যা পেয়েছি ওইটাই আমাদের জন্য জান্নাতে যাওয়া যথেষ্ট। এরকম কথাই বাংলাদেশ ভারতে অনেকে বলে। আপনি কোরআন দিয়ে বোঝাবেন, বলবেন না আমার বাবা বলেছে। প্রচলিত প্রায় 33-34টা আমার এই ছোট নজরে ধরা পড়েছে এই বাংলাদেশ আর ভারতে। তার ভেতরে একটা হচ্ছে জিকির। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাই। এই খেয়াল করবেন, আর এখানে দাঁড়িয়ে আছেন কি? এই বসো। সূরা আরাফ 9 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 181 নম্বর আয়াতে আছে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহর বহু নাম আছে, সুন্দর সুন্দর অনেক নাম আমি আল্লাহর আছে, যে নামে পারো ডাকো, কিন্তু সাবধান, যারা এলহাদ করে, যারা আরবি গ্রামার বোঝে, আরবি শব্দের অর্থ বোঝে, বলেন এলহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে উলট পালট করা। এলহাদ মানে আল্লাহর নামকে পাল্টিয়ে ওই জায়গায় অন্য কিছু দিয়ে ডাকা, পরিবর্তন পরিবর্ধন করে ফেলা। যারা এভাবে ডাকে তাদের সাথে তোমরা আমি আল্লাহকে ডাকবা না, এ নির্দেশ কার? এমনকি কেউ যদি আল্লাহর সাথে, কথা খেয়াল করেছেন, সূরা ফুরকান 19 নম্বর পারার 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের প্রথম দিকে আছে মাআল্লাহি ইলাহান আখার। এই যে মা, আল্লাহকে ডাকে না তা না, আল্লাহর জিকির করে, তার সঙ্গে সঙ্গে অন্য কাউকে জুড়ে দেয়। এরকম নিয়ম নীতি মেনে যদি কেউ জিকির করে তার সাথে তোমরা আল্লাহকে ডাকবে না। এরকম গোনা যদি কেউ করে যে আল্লাহকেও ডাকে পাশাপাশি অন্য কাউকে জুড়ে দেয়, তাদের শাস্তি হবে ডবল। ওরা কোরআনে তিনটা শাস্তির কথা আছে, এক একটা শাস্তি ঠিক, কিন্তু শাস্তি ডবল। পাপ কয়টা? আরো জোরে বলুন। শাস্তি কয়টা? তার ভেতরে এটা একটা, আল্লাহকে ডাকে পাশাপাশি অন্য কাউকে জুড়ে দেয় বা আল্লাহর নাম পরিবর্তন করে ফেলে, ওলট পালট করে ফেলে, এদের শাস্তি ডবল, পাপ একটা। জিকির করছে আল্লাহর নামে, ঠিক আছে, কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ, কিছুক্ষণ সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ, পাশাপাশি তারা ইয়ালি বাবা, শালি বাবা। আর এগুলো বেশি হয় ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায়।